কি ঘটনা মা ফাতেমা তিনি একদিন হাজরাতে আলী যুদ্ধ যাবে বলেন তখন মা ফাদেমা সব কিছু রেডি করে দেয় সঙ্গে সঙ্গে হাজির করে দেয় সামনাসামনি যে কি মা ফাতেমা যখন হাজির করে দেওয়ার পরে বলো মা মা ফাতেমা তখন হাজরাতে আলী তানার স্বামীকে বলেন স্বামী গো আমার একটা আবদার কি আবদার যে আমার একটা একটা জামা লাগবে একটা কাপড় লাগবে এই কাপড়টা যদি আপনি এনে দেন আসার সময় নিয়ে আসেন তাহলে আমি বড্ড খুশি হব এই কথা শোনার পরে হাজরতে আলী তানার মনটা বড় খারাপ হয়ে গেল কেন তানার কাছে তেমন কিছু নেই তিনি চিন্তা করেন আহা আমার নবী নন্দিনী নবীর বেটি ফাতেমাকে আমি যখন থেকে বিয়ে করেছি তখন তারপর থেকে আমি তেমন কিছু দিতে পারিনি আর ফাতেমা আমার কাছে এমন সময় একটা জামা চাইলো একটা কাপড় চাইলো আমি যদি না দিতে পারি আল্লাহ রাস্তায় যদি শহীদ হয়ে যায় তাহলে আমার মনে শান্তি হবে না তখন হাজরাতে আলী যখন মনটা খারাপ করে যুদ্ধের দিকে চলে যায় ছোট্ট ইমাম হাসান ইমাম হোসাইন ছুটে ছুট্টে আমার নবীর দরবারে গিয়ে পৌঁছে যায় হ্যা না না আমার আব্বার আজকে মনটা খারাপ কেন এই এই ঘটনা কি হয়েছিল কবি ছন্দের মূল্যবানি তখন

হাতি নিলো তলেবা জুথো আলী হাতি নিলো মা ফাতেমা আমির কাছে করলো এমন আবেদন মা ফাতেমা আমির কাছে করলো এমন থেকে আসবে যখন ঘরে জুথো থেকে আসবে যখন ঘরে নতুন কাপড়ের কিনে আমার নতুন কাপড় কিনে আনবে আমার তরে কথা শুনে হাজরা তালি বড় দুঃখ পায় যদি আমি শহীদ হয়ে যাই কে আনবে বলো কাপড় তো কে আনবে বলো

সে পেরেশান আপুর মনটা খুবই খারাপ ছিল যে সে পেরেশান এই কথা শুনে দয়ার নবীর কান্না থামে না কি ভুল করল ফাতেমা কি করলে বলো বেটি আমার কি করলে বলো বেটি আমার

ছুটে যায় মুখ দেখে না পাতে মা মা ছুটে এলো আপা জানের কাছে মা পাতে ছুটে এলো আপা জানের কাছে তো আছে বলছে নবী ও গো বেটি বাড়ি ফিরে যাও বলছে বলছে নবে ও গো বেটে বাড়ি ফিরে যাও স্বামীর কাছে ক্ষমা চাও তবে করবে আল্লাহ আল্লা তবে করবে ক্ষমা

তাহলে সারা জীবন একটা ছেলে ঘাস কাটলো তোমাদের সঙ্গে সঙ্গে চলে গেলে গেল বলেন বলেন কি করেছে আমাদের কি দিয়েছি তাহলে সারা জীবন একটা পুরুষ একটা ছেলে ঘাস কাটলো তোমাদের সঙ্গে চলে গেলে তুমি এই কথা বলো শোনো যখন

স্বামীর মনে ব্যথা ঝেলে ব্যথা পায় আসান হসে রবির কাছে যায় রবি ওপর দেখে শান্তি পায় এমন বলব কোনো করোনা গঙ্গা এমন বলব কোনো করোনা গঙ্গা

বলছে নবী আল আরাবি শোনো बेटी فاطمه আলী যদি আজ তোমাকে না করি তো ক্ষমা তোমার স্বামী যদি আজ তোমাকে না করি তো ক্ষমা আমি তোমার அப்பா তোমাকে ক্ষমা করতাম না আমি তোমার அப்பா তোমাকে ক্ষমা করতাম না স্বামী কে नोबी ताके चिन बिना कैपन शिक्षा दिए गलो नोबी दो जहाँ शुने रख मोई तुल इस्लाम होल चिलो ना, ना मा फते मार ना मा फते मार

জোরে দিতে যদি আসতে হয় উল্টে পাঁচ টাকা নেবো এর দাম কত পাঁচ টাকা যদি আসতে হয় তাহলে পাঁচ টাকা কিন্তু নেবো আরেকটা কেনার জন্য ঠিক আছে কেউ বলবি জোরে নারাই তাকবীর

দেখ অনেক অনেক ধন্যবাদ আমাদের বাচ্চাদের এবারে তাহলে তোমরা কি শুনবে হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে তোমরা মোদের বাপমা তোমাদের মা বাপকে এই গজলটা আমি যখন বলবো হাবিল কাবিলটা তোমরা বলবে তাহলে আর একটা কুড়কুরে হবে না একটা চিপস দেবো চিপস নাকি হ্যাঁ হ্যাঁ দেবো আমার কমিটির ভাইরা খুব ভালো এক ডাব্বা লজেন্স এনেছিল সব শেষ হয়ে গেছে ছুড়ে ছুড়ে এখন আমাদের বেলুন আছে আমার এইটা আমার বেলুনগুলো আমার মানে এক ভাই আমাকে উপহার দিয়েছেন তো সেইগুলো দব একটা করে দব সব দিয়ে চলে যাব তোমাদের তো এখন আমি আপনাদের সমুখে কয়েকটি ফারমাইশ হাবিল কাবিল এবং আমার একটা ভাই কুদ্দুস ভাই কোথায় গেল কাগজটা কি গজল একটা দিয়েছে ইয়ানবি আল আরাবি আরবি আল আরবি তুমি আবে হায়াত আমার একটা নতুন গজল এবং হাবিল কাবিল এবং আমার তরফ থেকে মা বনেদের জন্য যেটা বলেছিলাম মা ফাতেমার ঘটনা আপনারা শুনেছেন মা আসিয়ার ঘটনা এবং তো আমি এই গজলটা যখন বলবো আমি আমার মা বোনেরদের অনুরোধ করব একটু ধীরি স্থিরভাবে শোনার জন্য আপনারা ভালোভাবেই শুনছেন এই গজল থেকে কিছু শিক্ষা পাবেন আল্লাহ বলছে যে আমি যদি আমার পরে কারোকে সিজদা করার হুকুম দিতাম ও নারী তোমার স্বামীর কদমে তোমাকে সিজদা করার হুকুম দিতাম তোমার এই দুনিয়াতে আমরা মা মায়ের পায়ের তলায় জান্নাত আমরা সকলে জানি কিন্তু একটা ছেলে একটা বেটা ছেলে পুরুষ সারা জীবন মায়ের খেদমত করতে পারবে কিন্তু একটা মেয়ে ওই বিয়ে হবার পরে সে কিন্তু মায়ের বাপের খেদমত করতে পারবে না তাহলে কী হবে আল্লাহ তার জন্য আর একটা রাস্তা খুলে দেয় সেটা হলো স্বামীর কদমে এই দুনিয়াতে স্বামীকে খেদমত করে যে রাজি করে নিতে পারবেন তাহলে সে ওই জান্নাতের হকদার হবে এটা সকলে জানি এই স্বামী কি জিনিস মা ফাতেমা একদিন একটা জামা চেয়েছিলেন একটা কাপড় চেয়েছিলেন স্বামী গো যুদ্ধে থেকে আসার সময় ওই হাজরাতে আলী যখন যুদ্ধে যাচ্ছিলেন যুদ্ধ থেকে আসার সময় বললেন একটা একটা জামা একটা পোশাক আনবেন আমাদের মা বোনেরা যদি চারটে পাঁচটা ঈদের সময় জামা নেয় তাও মন ভরে না কিন্তু তানারা প্রয়োজন ছাড়া নিতেন না তো সেই ঘটনা শোনা বই একটা জামা চাবার কারণে আমার হাজরাতে আলী তার মনটা একটু খারাপ হয়েছিল কেন তিনি দিতে পারবেন না এর কারণে না তিনি চিন্তা করলেন আমি এই সময় কোথায় পাব এই ঘটনাটা যখন আমার দয়ারে নবীর কাছে পৌঁছে যায় আমার দয়ার নবী হাও হাউ করে কাঁদে আর কি বলে মা ফাতে মাকে সেদিন কি বলেছিল এই সেই ঘটনা ইনশাল্লাহ তুলে ধরব তো তার আগে ওই তার আগে ছোট্ট করে একটি আমার নিত্য নতুন গজল কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন আল্লাহ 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 अलॻु गंदा अलॻु अलॻु अलॻि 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 पृथिवीर

হ্লা অ্লাহ অহ অল্লাহ অবরা বিয়ানো বিকে তুমি ফিল অগ্নি কুফে ফুলের বগা দা নালে আচ্ছা গলি গেলাম বিয়ানো বিকে তোমি ফুলের

এবার আপনাদের সমুকে সেই ফার্মাইশ মোতাবিক গাজল গে শোনানো